সকালে ঘুম থেকে উঠে শুরু করে দিলাম কাজ। তো সকালে ফ্রিজে মিষ্টি ছিল, বের করে নিলাম। তারপরে একটুখানি নুডলস রান্না করতেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠে রমজান মাস, তারপরে ছোটোখাটো একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি। সকালে ঘুম থেকে উঠেই চলে যেতে হচ্ছে বড় ছেলেকে নিয়ে কোচিংয়ে। ছোট দুই বাচ্চার জন্য তাড়াতাড়ি করে মিষ্টি বের করে নুডলস রান্না করে এই তো মা ছেলে লিফটে উঠে গিয়েছি, তৈরি হয়ে গেছি। দুই বাচ্চাকে বাসাতে রেখে গেলাম। কিছু তো করার নেই, কারণ রোজার দিন ওদেরও কষ্ট হয়, গরম পড়ে গেছে, তো ওদেরকে আর নিয়ে গেলাম না, আল্লাহর উপর ভরসা করে ঘরে রেখে গেলাম। তো এই তো দুজনে সিএনজিতে যাচ্ছি। আর বাইরে দৃশ্যগুলো একটু ক্যামেরা বন্দি করা, যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের যে মুহূর্তে গেলে যেখানে গেলে একটু ভিডিও না করলে নয়, কারণ বাসা বাড়িতে যখন থাকে তখন বাসার কাজ, এখন যেহেতু বাইরে বাইরে থেকে একটু ভিডিও করে নিচ্ছি। জানি না ভিডিওটা কেমন হবে, তারপর চেষ্টা করছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। এখানে গেলেই মাঝে মাঝে মনে পড়ে আমাদের সাবেক প্রধানমন্ত্রীর বাসার সামনে দিয়ে যেতাম, তখন না কত পুলিশ ছিল দাঁড়িয়ে, এখন একটা পুলিশও সারা রাস্তার মাঝে দেখতে পাই না। আফসোস লাগে দেশের যে অবস্থা। তারপরেও এই রমজানে দেশবাসীর জন্য সবসময় দোয়া এবং শুভকামনা থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিরাপদে রাখুন, ভালো রাখুন, সে দোয়াই করি, কারণ দেশের অবস্থা খুবই খারাপ, সবার জন্য সবাই দোয়া করব। আর এই তো বসে বসে একটু ভিডিও করা, কারণ ভিডিও তো করতেই হবে। এই তো করতে করতে আবার আমাদের ছুটি হয়ে যাচ্ছে, বাসার দিকে রওনা হইলাম। তো রিক্সাতে বসে আবার একটু ভিডিও করে নিচ্ছি। জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবে, পাশে থাকবেন। জীবনে আসলে উত্থান পতন প্রতিটা ক্ষেত্রেই থাকে, প্রতিটা মানুষেরই থাকে। তো যদি ভুল থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা উচিত। প্রতিটা মানুষেরই কিছু না কিছু ভুল থাকে, কিছু ভালো থাকে, কিছু খারাপ থাকে, এটা নিয়ে মানুষের জীবন।
ওটা ইরা সাইবলের এক্সট্রা ক্লাস।
তো কোচিং থেকে ফেরার পথে আমার কিছু বাজার শেষ হয়ে গেছিলো, সেগুলো নিয়ে আসলাম। যেমন রসুন শেষ হয়ে গিয়েছিলো, টুকিটাকি বাজার যা যা লাগবে, ছোলা শেষ, তার জন্য ছোলাও নিয়ে আসলাম। এবং বাচ্চারা বলতেছিল হালিম খাবে, কয়েকদিন কিনে আনা হয়েছে, তারপরও বাচ্চাদের আবদার তার জন্য আবদারের মেটানোর জন্য তো আমি হালিম প্যাকেট মশলা নিয়ে আসলাম। বাসাতে মাংস আছে, টমেটো, ধনেপাতা, শাকও নিয়ে নিলাম। রমজানের দিন তো তরকারি তো খুব কম খাওয়া হয়, তারপর আমি চেষ্টা করি তরকারিটা রান্না করার জন্য। হ্যাঁ, করলা আছে, এখানে আছে পটল, যা যা প্রয়োজনীয় জিনিস লাগবে ঠিক সেগুলোই বাজার করে নিয়ে আসছি। এত সময় আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা সব সময় থাকবে। সবাই সবার জন্য দোয়া করবো এই রমজানে আল্লাহ তাআলা আমাদের নেক হায়াত দান করুন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখুন। এবং আমরা যে কষ্ট করছি, আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আল্লাহ যেন আমাদের সবাইকে সফল হওয়ার জন্য তৌফিক দেন, আমিন। ভালো থাকবেন সবাই, রমজান মুবারক।